নতুন বছরের প্রথম দিনে কাটোয়ার চিত্রটা একটু আলাদা। দোকানের লক্ষ্মী গণেশ নিয়ে খেপি মায়ের মন্দিরে পুজো দিয়ে বছরের শুরু করেন কাটোয়ার ব্যবসায়ীরা।
ইনি আমাদের জাগ্রত দেবী, তাই দোকানে যেই লক্ষ্মী গণেশ আমরা পুজো করে রাখি, আমরা জাগ্রত দেবীকেই সমর্পণ করেই রাখি।
যারা পিছনে আছেন, পুষ্পাঞ্জলি দেবেন বলে সম্মুখে চলে আসুন।
আর দোকানে যে হাল খাতা আমরা এখান থেকে ইয়ে করি।
এখানে পুজো দিয়ে নিয়ে গিয়ে
যাদের পুষ্পাঞ্জলি হয়ে গিয়েছে, সম্মুখটা ছেড়ে দিন।
হ্যাঁ, লক্ষ্মী গণেশ উনি হচ্ছেন মানে দোকানের ব্যবসায়ের প্রতীক বলেই লক্ষ্মী গণেশকে আমরা ওখানে রাখি।
যাদের পুষ্পাঞ্জলি হয়ে রয়েছে, মায়ের সম্মুখ থেকে।
দোকানে বা বাড়িতে নয়, কাটোয়ার সোনার মা খেপি মায়ের মন্দিরে নতুন হালখাতা লক্ষ্মী গণেশ নিয়ে এসে হালখাতার পুজো করান কাটোয়ার ব্যবসাদারেরা। আজ বাংলা নতুন বছরের প্রথম দিন, বাংলা নববর্ষ। নতুন বছরকে স্বাগত জানিয়ে নববর্ষের আনন্দে মেতে উঠেছে আপামর বাঙালি। পুরনো সব পাওয়া না পাওয়ার স্মৃতিকে পিছনে ফেলে নতুন স্বপ্ন আশা নিয়ে পথ চলা শুরু করে সকলে। বেশিরভাগ বাঙালি আজকের দিনে মন্দিরে পুজো দিয়ে বড়দের আশীর্বাদ নিয়ে নিজেদের নতুন বছরের সূচনা করে।
আহ খেপিমা খুব জাগ্রত, প্রতিদিনই আসা হয় মোটামুটি খেপিমার কাছে পুজো দিতে, কিন্তু আজকে তো বছরের প্রথম দিন, একটু স্পেশাল সবসময়তেই। তো আজকে শুধু আম- আহ, ভক্তরা তা নয়, আহ, যাদের দোকান ব্যবসাদার তারাও এসেছে আজকে পুজো দিতে। আহ, নতুন ন- সবাই লক্ষ্মী গণেশ এই সমস্ত হাল খাতার জন্য পুজো দিয়ে যাচ্ছে। আহ, বছরে সবাই স- মানে গোটা বছরটা যাতে বাঙালি জাতির ভালো কাটে সেটার জন্যই মায়ের কাছে পুজো দেওয়াটা, ব্যাস আর কিছুই না।
বেশিরভাগ ব্যবসাদাররা আজকের দিনে দোকানে পুজো দিয়ে হালখাতা করে ব্যবসা শুরু করেন। কাটোয়ার ব্যবসাদারীদের হালখাতা করার চিত্রটা একটু আলাদা। এই দিন কাটোয়ার ব্যবসাদারেরা ভোরের আলো ফোটার সাথে সাথেই গঙ্গা স্নান সেরে সেখান থেকে লক্ষ্মী গণেশের মূর্তি ও হালখাতা নিয়ে পুজো করাতে উপস্থিত হন কাটোয়ার খেপি মায়ের মন্দিরে।
এখন না আমাদের আধ্যাত্মিক কাটোয়ার দেবী হলেন মা খেপাকালী, তাই বছরের প্রথম দিনে শুরুতে আমাদের দোকানে হালখাতা করার জন্য আমরা এখানেই পুজো দিয়ে থাকি।
আর লক্ষ্মী গণেশের মূর্তি কি করে?
লক্ষ্মী গণেশের মূর্তি আমরা এখান থেকেই পুজো করে নিয়ে গিয়ে আমরা দোকানে গিয়ে সেটা স্থাপন করি।
এই প্রসঙ্গে কাটোয়ার খেপিমা মন্দিরের এক পুরোহিত বলেন,
আজকে সকাল থেকে ভিড় হওয়ার কারণ হচ্ছে শুভ নববর্ষ, সকলেই হালখাতা পূজার জন্য এখানে গণেশ লক্ষ্মী নিয়ে আসেন, তাদের শুভকামনা আমরা করি। তাই এই জন্যে আমাদের এই মন্দিরে আজকে সবথেকে বেশি ভিড়। প্রতিনিয়তই মায়ের মন্দিরে ভিড় হয়, তুলনামূলক আজকে ভিড়টা বেশি।
আচ্ছা, এই যে লক্ষ্মী গণেশের মূর্তি নিয়ে আসে, এই জিনিসটা কি?
এটা তো একটা শুভ লক্ষণ, গণেশ সিদ্ধিদাতা গণেশের পূজা দিয়ে দোকানে শুরু করবে, প্রত্যেকেই এইভাবে ইয়ে করে।
নববর্ষের পুজো দেওয়ার পাশাপাশি আজকে খেপিমায়ের মন্দিরে রয়েছে আরও পূজার্চনা। কাটোয়ার খ্যাপাকালী মাতা পূজা সমিতির সম্পাদক সুজন বৈরাগ্য বলেন, সকালে মঙ্গল আরতি দিয়ে দিন শুরু করার পর দুপুর বারোটায় নিত্য পুজো শুরু হবে। তারপর বেলা একটা পনেরো থেকে মায়ের ভোগ প্রসাদ বিতরণ শুরু করা হবে।
আজকে শুভ নববর্ষ। আজকে মঙ্গল আরতি থেকেই ভক্তবৃন্দদের ভোর চারটে থেকেই এখানে মায়ের পুজো দিতে সবাই আসছেন। আমাদের খেপাকালী মাতা পূজা সমিতির পক্ষ থেকে আজকে যে আমাদের পুরোহিতরা থাকে এবং আমরা এক্সট্রারও কিছু পুরোহিত নিয়েছি যাতে ভক্তবৃন্দরা সুষ্ঠুভাবে পুজো দিতে পারেন। আমাদের কিছু কর্মীরাও আছেন, আমাদের লাইন মেনটেন্স করছেন। এরপর আমাদের দুপুরবেলায় মায়ের নিত্য পুজো বসবেন বারোটার সময়, আরতি হবে। ভোগ আরতি হওয়ার পর একটা পনেরো থেকে সকল ভক্তবৃন্দদেরকে আজকে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেবেন, সেই ব্যবস্থাও আমরা কমিটির পক্ষ থেকে করেছি।
যে লক্ষ্মী গণেশের মূর্তি নিয়ে এসে পুজো দিচ্ছে, কি ব্যাপার?
আজকে শুভ নববর্ষের দিন মানুষের এই লক্ষ্মী গণেশই দোকানে এবং বাড়িতে পুজো করেন। ওনারা ইচ্ছা যে মায়ের কাছে আমরা চরণে ঠেকিয়ে নেওয়ার পরেই আমরা বাড়ি গিয়ে দোকানে এবং আমরা পুজো করব, তার জন্যই এখনো ভক্তবৃন্দদের এত সমাগম।
সেই রীতি চলে আসছে।
সেই রীতি আমরা আজকে যুগ যুগ ধরে আমরা দেখে আসছি, আমার বাবাদের কাছে এই কথাই আমরা শুনেছি।
খেপিমায়ের মন্দিরে হালখাতার পুজো করান কাটোয়ার ব্যবসাদারেরা। মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর লক্ষ্মী গণেশের মূর্তি দোকানের পুজো করেন তারা। এভাবেই বহু বছর ধরে চলে আসছে কাটোয়ার ব্যবসাদারদের হালখাতার পুজো। আজ বছরের প্রথম দিনে হালখাতার পুজো করাতে যেমন ব্যবসাদারেরা হাজির হয়েছেন খেপিমায়ের মন্দিরে, ঠিক তেমনই বহু সাধারণ মানুষ তাদের নতুন বছরের দিনগুলি ভালোভাবে কাটানোর আশায় পুজো দিতে হাজির হয়েছেন খেপি মায়ের মন্দিরে। এক কথায় বাংলা নববর্ষের দিন কাটোয়ার খেপি মায়ের মন্দিরে ভরে উঠেছে মায়ের ভক্তদের আনাগোনায়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।